এশিয়া কাপে এই ম্যাচটি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। টুর্নামেন্টের নিজেদের প্রথম ম্যাচ হওয়ায় ভালো শুরু করাটা ছিল তাদের প্রধান লক্ষ্য। অন্যদিকে হংকং তাদের প্রথম ম্যাচে আফগানিস্তানের কাছে বিশাল ব্যবধানে হেরে কিছুটা চাপে ছিল। বাংলাদেশের ব্যাটিং। ওপেনিং জুটি। বাংলাদেশের ব্যাটিংয়ে মূল শক্তি ছিল তাদের ওপেনিং জুটি। নতুন অধিনায়ক লিটন দাস এবং তার সঙ্গী শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন। তারা দ্রুত রান তুলে হংকংয়ের বোলারদের ওপর চাপ সৃষ্টি করেন। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়ের মতো তরুণ খেলোয়াড়দের পারফরম্যান্স ছিল চোখে পড়ার মতো। তারা শুধু রানই করেননি, বরং প্রয়োজনের সময় দ্রুত স্ট্রাইক রোটেট করে রানের গতি সচল রাখেন। পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের অধীনে তারা বেশ কিছু বড় শট খেলেন, যা দলের রানকে দ্রুতগতিতে বাড়িয়ে দেয়। ফিনিশিং। মাহমুদুল্লাহ রিয়াদ এবং মেহেদি হাসান মিরাজের মতো অভিজ্ঞ খেলোয়াড়রা শেষ দিকে ফিনিশিং টাচে দারুণ খেলেন। তাদের বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ে বাংলাদেশ একটি বড় স্কোর গড়তে সক্ষম হয়, যা হংকংয়ের জন্য কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দেয়। হংকংয়ের বোলিং। প্রারম্ভিক স্পেল। হংকংয়ের বোলাররা প্রথম দিকে তেমন কোনো চাপ সৃষ্টি করতে পারেননি। বাংলাদেশের ওপেনিং জুটি দ্রুত রান তোলায় তারা দিশেহারা হয়ে পড়েন। স্পিনারদের ভূমিকা। হংকংয়ের স্পিনাররা, বিশেষ করে কিঞ্চিক শাহ এবং এহসান খান, কিছুটা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন। তারা মাঝে মধ্যে উইকেট নিলেও বাংলাদেশের ব্যাটসম্যানদের রান আটকানো তাদের পক্ষে সম্ভব ছিল না। বাংলাদেশের বোলিং। পেস আক্রমণ। তাসকিন এবং মুস্তাফিজুর রহমান শুরু থেকেই আগ্রাসী বোলিং করেন। তারা সুইং এবং গতির মিশ্রণ ব্যবহার করে হংকংয়ের ব্যাটসম্যানদেরকে অস্বস্তিতে ফেলেন। স্পিনারদের প্রভাব। সাকিব আল হাসান এবং মেহেদি হাসান মিরাজের স্পিন জুটি হংকংয়ের ব্যাটসম্যানদের ওপর পুরোপুরি আধিপত্য বিস্তার করেন। তারা গুরুত্বপূর্ণ সময়ে উইকেট নিয়ে প্রতিপক্ষকে বড় স্কোর গড়তে বাধা দেন। ফলাফল এবং ম্যাচের গুরুত্ব। এই ম্যাচে বাংলাদেশ দাপটের সঙ্গে জয় পায়, যা তাদের জন্য একটি আদর্শ সূচনা ছিল। এই জয় তারা নিজেদের আত্মবিশ্বাস বাড়াতে পেরেছে, যা টুর্নামেন্টের পরবর্তী ম্যাচগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে হংকংয়ের জন্য এটি ছিল একটি হতাশাজনক পারফরম্যান্স। তাদের ব্যাটিং এবং বোলিং উভয় বিভাগেই আরও উন্নতির প্রয়োজন ছিল। এই ম্যাচটি প্রমাণ করেছে যে বাংলাদেশ এশিয়া কাপে একটি শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে নিজেদের প্রমাণ করতে প্রস্তুত।